কিশলয় বিদ্যানিকেতন দীর্ঘ ছত্রিশ বছর ধরে সুনামের সঙ্গে শিশুদের শিক্ষার মজবুত বুনিয়াদ গড়ে তুলেছে কিশলয় বিদ্যানিকেতন। পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত। তাই দেরি না করে সত্বর যোগাযোগ করুন নতুন শিক্ষাবর্ষের জন্য কিশলয় বিদ্যানিকেতন। এখানে ক্লাস নার্সারি থেকে ক্লাস পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রশিক্ষিত শিক্ষক দ্বারা শিক্ষাদান করা হয়। এখানে মাত্র তিন বছর বয়স থেকেই আপনার শিশুকে ভর্তি করে আপনার শিশুর ভবিষ্যৎ উজ্জ্বল নিশ্চিত করুন। এখানে পড়াশোনা যত্ন সহকারে করানো হয়। আর আছে আচার আচরণ, খেলাধুলা, ব্যায়াম, অঙ্কন, হাতের কাজ, প্রতিটি কাজই অভিজ্ঞ শিক্ষক দ্বারা শেখানো হয়। এই কিশলয় বিদ্যানিকেতন এখন হয়ে উঠেছে আরও আকর্ষণীয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে বার্ষিক অনুষ্ঠান এখন নাচে গানে আবৃত্তি নাটকে ঋতুরঙ্গে এখন জমজমাট। তাই আর দেরি কেন করছেন? তাড়াতাড়ি চলে আসুন আপনার নিকটবর্তী স্কুল বৈদ্যপুর কিশলয় বিদ্যানিকেতন, বৈদ্যপুর রঞ্জন ক্লাব, একদম আপনাদের হাতের কাছে। বাচ্চাদের জন্য খোলামেলা পরিবেশে শরীরচর্চা থেকে খেলাধুলা, যা বাচ্চাদের মন ভালো করার এক অন্যতম বিষয়। প্রতিটি ক্লাসের জন্য আছে আলাদা আলাদা শ্রেণীকক্ষ। এখানে বাংলা, ইংরাজি, অঙ্ক, বিজ্ঞান, পরিবেশ, ইতিহাস, ভূগোলের সাথেও এখানে পড়ানো হয় কম্পিউটার, যেটা বাচ্চাদের খুবই আকর্ষণীয় করে তোলে। কিশলয় বিদ্যানিকেতনে আরও একটি নতুন আকর্ষণ হলো, কিশলয় বিদ্যানিকেতন তার ছাত্রছাত্রীদের জন্য এবারে নিয়ে এসেছে বসার জন্য বেঞ্চ টেবিলের ব্যবস্থা। তাই আর দেরি নয়, চলে আসুন কিশলয় বিদ্যানিকেতন। ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য আছে গাড়ির সুব্যবস্থা। বাচ্চা মানেই তারা ছোট, ক্লাস নার্সারি থেকে পঞ্চম সবাই এখানে ছোট। এই সব বাচ্চাদের দেখাশোনা করার জন্য এখানে আয়ার ব্যবস্থাও আছে, যারা বাচ্চাদেরকে খুব যত্ন সহকারে দেখাশোনা করে। প্রতিটি বিষয়ের ওপর একটি নির্দিষ্ট সময় অন্তর বাচ্চাদের পরীক্ষার সুব্যবস্থা করা হয়। সর্বোচ্চ উপস্থিতিতে আছে বিশেষ পুরস্কার। তাই আর দেরি না করে চলে আসুন কিশলয় বিদ্যানিকেতন, বৈদ্যপুর রঞ্জন ক্লাব।